দিছেন যে দুই মাস আগ থাকি আমরা দোয়া করি, আমরা সবাই দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা রজব মাস ঢুকতেও এই দোয়া আমরা আরম্ভ করি রমজান শরীফ পাইবার লাগি। আমরা এত প্রস্তুতি নিলাম দুই মাস, দুই মাসের প্রস্তুতি এবং স্বাগত জানাইয়া আমরা রমজান শরীফরে পাইলাম। এই রমজান শরীফ পাইয়া আমরা প্রথম রহমতর দশ দিনও থাকি আজ ছয় নম্বর দিনও আমরা আজকে ইফতার ওইখানে একত্রিত হয়েছি।
ওইসে বইলে
এর লাগি আমরা অত্যন্ত সৌভাগ্যবান, রব্বুল আলামিনে আমরা তৌফিক দান করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই মাস আওয়ার আগেও শাবানোর শেষ দিকে তাই সাহাবায়ে কেরাম সকল এবং মুসলিম জনগোষ্ঠীরে উদ্দেশ্য করিয়া যে বক্তব্যটা রাখছেন, হাদিস শরীফের মধ্যে আইছে, তাইন ঘোষণা করলা, আতাকুম শাহরুন আজিমুন শাহরুন মুবারাকুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর।
আনি শরীফ বাবা ভিতরে আইও। বাবা দিয়া দিয়া দিয়া।
মুসলমান সকলরে উদ্দেশ্য করি কইলা, তোমরা সামনে এমন একটা মাস আইয়া ছায়া বিস্তার করে, তোমরা সামনে আর এই মাস হইল শাহরুন আজিমুন, একটা মহৎ মাস, মহান একটা মাস, শাহরুন মুবারাকুন, বরকতপূর্ণ একটা মাস। আর এই মাসের মধ্যে ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাস এমন একটা মাস যে মাসে একটা রাত্রি আছে, যে রাত্রিতে কুরআন নাজিল হইছে। আর কুরআন নাজিল হওয়ার কারণে এই রাত্রির মর্যাদা হইল হাজার মাসের চেয়ে উত্তম। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই একটা রাত্রি ইবাদত ইবাদত করলে হাজার মাসের চেয়ে বেশি মর্যাদা এবং ফজিলত পাওয়া যায়। আর এই রাত্রিটা হইল এই রমজান শরীফের শেষ দশ দিনের যে কোনো একটা রাত্রি। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই সব, আমরা এই মহিমান্বিত বরকতময় মাস পাইছি। ইখান যদি এই মাসে গুরুত্ব দিয়া আমরা যথাযথ নিয়মে রোজা পালন করি, যেভাবে নিয়ম আছে নিয়ম মতো আমরা সেহরি খাইলাম, নিয়ম মতো ইফতার করলাম, এবং এই সুবে সাদিক থাকি সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা এবং যে সমস্ত জিনিস হালাল জিনিসে হারাম করা হয়েছে এগুলা পরিত্যাগ করিয়া যে আমরা এই রোজাটা পালন করি, তাইলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই রোজায় আমরা লাগি সুপারিশ করব। কুরআনে করিমে আর রমজান শরীফের রোজায় ইমানদার অকলর লাগি সুপারিশ করে, কুরআনের দ্বারক এবং বাহক অকলর লাগি সুপারিশ করব কুরআনে করিম, আর রমজান শরীফের রোজাগুলাই আমরা লাগি সুপারিশ করব। রোজাদারের লাগি রাইয়ান নামক বেহেশতর দরজা খুলি দেওয়া হইব।
রোজাদার হলে এই বেহেশত ঢুকার পরে এই দরজাগুলা বন্ধ করে দেব। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক এবং প্রিয় ছাত্র ভাই সব, এর লাগি এই রোজা পালন করার ক্ষেত্রে আমরা কিছু সতর্কতা অবলম্বন করতাম হইব। হাদিস শরীফের মধ্যে যেভাবে সুসংবাদ দেওয়া হয়েছে, রোজা পালন করলে মর্যাদার কথা ঘোষণা করা হয়েছে, রোজা পালন করলে রাইয়ান নামক বেহেশতর দরজা দিয়ে আমরা বেহেশত ঢুকমু, রোজা পালন করলে আমরা অতীতর গুনাহ খাতা মাফ করে দেওয়া হইব। কিন্তু এইভাবে সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে, কোয়া হয়েছে এমন কিছু রোজাদার আছেন যে রোজাদার হলে পেটর ভুক ছাড়া আল্লাহর কাছে কিছু বদলা পাইতা না। সম্মানিত ভাই সকল, আমরা এই হতভাগা রোজাদার হইতাম না। যে রোজাদার হলে শুধু ভুক পাইবা, তার তার পেটও ভুক লাগছে ওটাও পাইবা, আল্লাহর কাছে কোনো বদলা পাইতা না। এর লাগি আমরা এ সৌভাগ্যবান রোজাদার হইতাম, যে রোজাদার হলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা মর্যাদা পাইমু, মাগফিরাত পাইমু, জান্নাত পাইমু, রাইয়ান নামক বেহেশতর দরজা দিয়ে আমরা বেহেশত ঢুকমু এবং আমরা রে আমরা রোজাগুলায় সুপারিশ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এর লাগি এই রোজাদারের এই ধরনের রোজা পালন করতে হইলে কোন রোজাদারের সামনে যদি ঝগড়াঝাটি বাধাই দেওয়া হয়, মনে করো আরো কোনো মুসলমানে গায়ে পড়িয়া ইয়া মাইট লাগাই দিল কোন রোজাদারের সাথে, তাইলে এই রোজাদার যদি প্রকৃত রোজাদার হইয়া থাকেন তাইলে তাইন কইবা ইন্নি সাইমুন, আমি রোজাদার, আমি ঝগড়া করতাম না, আমার লগে ঝগড়া করার লাগে আপনি আইসইন বা আপনি এই ধরনের বাদ ব্যবহার করতা, আমি ঝগড়া করতাম না কারণ আমি রোজাদার। তাইলে বুঝা গেল এই রোজার প্রশ্নে যথার্থ রোজাদার হিসাবে তাই উত্তীর্ণ হইলা পরীক্ষা। আর যদি দেখা যায় রোজাদার হইয়াও কিতা করেন, মাল্লাম ইয়াদা কাউলা জুরি ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূলে ঘোষণা করলা এই রোজাদারর রোজার কোনো দরকার নাই আমার। যে রোজাদারে রোজা পালন করলো অথচ তার জীবন তাকে মিথ্যা আচরণ দূর হইল না, মিথ্যা কথা দূর হইল না, কাউলা জুরি ওয়ালা আমালা বিহি, মিথ্যা কথা আর মিথ্যা আমল যার জীবন তাকে দূরীভূত হইল না, এই ব্যক্তির রোজাদার, এই এই ধরনের রোজাদারের আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। আল্লাহ রসুলে ঘোষণা করলো হাদিসে কুদসির মধ্যে আইছে, আর হাদিসের কুদসির মধ্যে ওটাও আইছে যে সাউমু লি ওয়া আনা আজজি বিহি।